Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, রেডি হয়ে দুজনেই স্কুলে যাচ্ছি। তো আজকে স্কুলে একটা স্পেশাল কিছু আছে, তো চলো, আর দেরি হয়ে যাচ্ছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যতদূর পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে থেকে বলছি না একটা সারপ্রাইজ কি হতে চলেছে আর কি হচ্ছে, পুরো ভিডিওটা দেখবে তারপরেই বুঝতে পারবে। তো এই যে দেখো, কিছুদিন আগে দুটো স্টুডেন্ট, এইটের স্টুডেন্ট আমাকে ছুটে এসে বলছে, ম্যাম ম্যাম এটা আপনার জন্য, খুব সুন্দর একটা খাম করে আমাকে দুটো গিফট দিয়েছে, তোমাদেরকে শেয়ার করব, আর করা হয়নি ব্যস্ততায়, তো আগেই পরে ফেলেছি আমি। তো এই যে দেখো, এই মালাটা আর এই দুলটা ওরা না আমাকে গিফট করেছে। এবার বলছে ম্যাম এটা কিন্তু একদিন পরে আসবে। তো আজকে সেজেছি, এই কি বলতো, এই শাড়িটাও একজনা গিফট করেছে। জানো তোমরা কালো শাড়ি আমি পছন্দ করি না, তো যেহেতু গিফট করেছে তো সেই জন্য পরেছি। এবার কেমন লাগছে জানি না, এই ফার্স্ট মনে হয় লাইফে আমি কালো শাড়ি পরলাম। তো যেহেতু একজনা দিয়েছে বলে, আমাদের নিজেদের মানে আমার একটা পিসি দিয়েছে, তো সেই জন্য পরেছি। আর আজকে সবই সব গিফটের জিনিস পড়েছে, ওই জন্য ভাবছি যে আর স্কুলে যে ওদের সঙ্গে যতটা পারি, স্কুলে তো ভিডিও করা যায় না, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে ওদের কথা বলতে গেলে খুবই খারাপ লাগে, খুবই ভালোবাসে আমাকে। তো চলো দেরি না করে স্কুলে যাই। আমার ওই ব্যাগটা ও গাড়িতে দিলাম।
তো দেখো দুজনে মিলেই বেরিয়ে গেছি। তো আমাকে নামিয়ে দিয়ে ও আবার স্কুলে যাবে। তো বেরিয়েও পড়েছি। আর সেদিন একটু তাড়াতাড়ি গেছিলাম, মনটা একটু মানে খারাপও ছিল আর অনেক কিছু মিলিয়েই বেশ ভেতরে যেন একটা কেমন টানাপোড়েন চলছিল। কি বলতো, মানে দূর থেকে আমরা ভাবি কি বলতো সোশ্যাল মিডিয়ার যুগে যে হ্যাঁ দূর থেকে ভাবি যে ইস ওর লাইফের মতো আমার লাইফটা যদি হতো, তো এরকম আমরা কিন্তু ভাবি। তো আমার লাইফটা কি বলতো, পড়াশোনার দিকটা অন্য দিক সব কিছুই ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই খুবই সাপোর্ট করে আমাকে পড়াশোনার জন্য, তো ও তো হেল্প করে। আর কি বলতো, পড়াশোনাটা আমি মনে করি যে নিজের ইচ্ছা, সেটা পড়াশোনা নয় যে কোনো কিছুই, পড়াশোনা বলো যাই বলো, নিজে কিছু করব। তো আমি বিয়ের পর থেকেই মানে সেই টুকটুক করে নানান বাধা বিপত্তি আসছে, কিন্তু আমি আমার পড়াশোনা কিন্তু চালিয়ে গেছি। তো এই যে আমার জীবনের বড় একটা স্বপ্ন পূর্ণ হতে চলেছে, খুব বলতাম বিএড করব, পিএইচডি করব, বাবাকে না বলতাম ছোটোবেলায়। তো আমার একটা স্বপ্ন পূর্ণ হলো। সে এখন টেট এসএসসি তো দেখ হয় না, তবুও ভাবছি করে রাখি।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমি নিজের সংসারটা গোছাতে খুবই ভালোবাসি। এই যে বিএড লাইফটা মানে আমার এই দু বছর গেল জানো, ঘুম থেকে উঠে সকালে মানে টিফিন টিফিন রান্না বাড়া করে নিজের কাজ করে, আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, যে সব নিজে করে আমি বেরিয়েছি। তো তারপরে যাই হোক দেখো এই যে আমাদের রুমটা, আমাদের যে স্টাফ রুমটা ছিল স্কুলের মধ্যে, যে আমাদের বিএডের স্যার ম্যামদের যেটা দেওয়া হয়েছিল, তো এই যে দেখো আমরা প্রচুর দুটো কলেজ মিলে আমরা ছিলাম। তো একটা ঘরের মধ্যে না মানে এই কটা মাস খুবই মানে আমাদের খুব ভালো কেটেছে, সবাই মিলে মিশে দেখো খাবার। আর সেদিন কি বলতো আমার অ্যানিভার্সারি উপলক্ষে, বার্থডে উপলক্ষে ওদেরকে খাইয়েছি, তারপরে আবার ওরাও খাইয়েছে, কারো বার্থডে ছিল, এই যে একটা বান্ধবী ওর বার্থডে উপলক্ষে আমাদেরকে সিঙ্গারা মিষ্টি আইসক্রিম খাইয়েছিল। তারপরে যে যা পেরেছে সেদিন লাস্টে মানে খাওয়া খাই হয়েছে। হ্যাঁ, তো এটা কি বলতো তোমরা দেখতে থাকো বুঝবে, এটা কিন্তু আমাদের লাস্ট দিন না, আবার আমাদেরকে যেন একটা কেমনভাবে বিদায় জানানো হচ্ছে এরকম, মানে এরপরেও আমাদের আবার আসতে হয়েছিল। তো আমাদের যেহেতু এই দিন কি হয়েছিল বলতো, ফাইনাল টিচিং হয়ে গেছিলো, তারপরে তো আমাদের একটা সংবর্ধনা জানানো হয়েছিল। তা এই যে দেখো মেয়েরা আমাকে গিফট, ওরা যে কত গিফট আমাকে দিয়েছে, সেভেন এইটের মেয়েরা এসে এসে আমাকে প্রচুর প্রচুর গিফট দিয়েছে। আর এই খামের মধ্যে যেন অদ্ভুত ব্যাপার, কানের দুল, হার, চকলেট এইগুলো থাকে। আর এগুলো না ছিঁড়তে আমার খুব খারাপ লাগে, মানে ওদের এই গিফটগুলো আমি জমিয়েছি, তোমাদের একদিন আমি পুরো একটা ব্লগ তৈরি করব সেই প্রথম থেকে, যে ফাইভের বাচ্চারা, যে ম্যাম গেলে আমাকে একটা বাচ্চা এঁকেছিল, আমি ক্লাস নিচ্ছিলাম আর একটা ফাইভের একটা বাচ্চা আমাকে এঁকেছিল। আমি একটা ব্লাউজ পরেছিলাম, ব্লাউজের হাতা একটু মানে নিচে দিয়ে একটু পুঁতি দেওয়া দেওয়া ছিল, সেই নিখুঁতভাবে সে এঁকেছে। আমি দেখে ওকে মানে একদম জড়িয়ে ধরেছিলাম যে এত নিখুঁতভাবে এঁকেছে। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আর এই যে দেখো আমরা মানে মনও খারাপ হচ্ছিল ওদেরকে ছেড়ে যাব, আর আমরা খাওয়া খাই করছিলাম, সবাই বন্ধু বান্ধবদেরকেও মিস করবো, সবাই মিলে সেলফি তুলে নিচ্ছিলাম একটু, যে সবার ফোনে থাকবে দেখবো আমরা। তো যাই হোক এই যে দেখো এবার শেষে ছুটির মুহূর্তে বাচ্চাদেরকে আর সামলানো যাচ্ছিল না, ওদের সব রুমে গেছিলাম আমরা, সব স্যার ম্যাডাম গিয়ে দেখা করেছিলাম। আর এই ছোট ছোট বাচ্চাগুলো জানো, ওদের যেন সেই আমরা যেন একটা সেলিব্রিটি হয়ে গেছি এরকম, ওদের কাছে অটোগ্রাফ ম্যাম অটোগ্রাফ বলে বলে না সবাই খাতা নিয়ে নিয়ে হাজির হচ্ছিল। আর এই যে দুটো মেয়ে, আমি তো বলি আমার কাঁদুনি, এরা যে কি কান্না করেছে জানো না, মানে ওরা শুনেছে আমরা আর বেশি দিন থাকবো না, সেই এক মাস আগে থেকে কান্না। এই যে মাহিয়া আর একটা ওর নাম একটা কি যেন ছিল, এবার এত কান্না, এরা সেভেন সি সেকশানে পড়তো, তো পড়ে এখনও পড়ে। তো এটা হচ্ছে ওরা আগে যেহেতু ইয়ে পড়তো, আমরা পুজোর আগে ওদের নতুন সেশন শুরু হয়েছে, তো সিক্স থেকে এরা সেভেনে উঠেছে।
ওদেরকে আমি বোঝাতেই পারছি না যে থাকবো, তোমরা পড়াশোনা করবে। তো সত্যি মানে এরা যে কি ভালো, ভাষায় বর্ণনা করা যাবে না। ওই যে আর দুজনা পেছনে, ওই যে ওর তো ছবি আঁকে এত ভালো, আর এই দেখো একে তো আমি মানে এখন কি বলবো, মানে ওকে যে কিভাবে মিস করি আমি, মানে এতদিন ওদের সঙ্গে থেকেছি, মানে আবেগ বুকের মধ্যে যেন দম বন্ধ করেছিলাম, মানে আমি যদি ভেঙে পড়ি ওরা আরও কাঁদবে। তো আমি হাসি মুখে ওদেরকে বিদায় দিয়েছিলাম। আর মানে কি আর বলবো, বাই করে দিচ্ছি, দেখো আমার ভেতরটাও ফেটে যাচ্ছিল যে কি বলতো, আমরাও এখন এক সময় ছোট ছোট স্টুডেন্ট ছিলাম, স্যার ম্যামদেরকে দেখেছি রিটায়ারমেন্টের সময় স্যাররা কান্না করতেন, তো সেটা সেদিন আমরা খুব ফিল করেছি কাছ থেকে। আমার স্বপ্ন ছিল ছোট থেকে আমিও টিচার হব, একদিন তোমাদেরকে বলেছি। আমার বাবা অফিস থেকে এসে, আমার চুল ছিল ছোট্ট ছোট্ট, বব শার্ট ছিল, মানে ক্লাস টুয়েলভ পর্যন্ত বব শার্ট ছিল, আর বাবার চশমাটা বাবা চোখে দিত, আর আমি বাবাকে পড়াতাম, বলতাম টিচার টিচার খেলা। তো সেটা মনে পড়ে যে এই স্বপ্নটাই দেখতাম। তো জানি না বাবার স্বপ্ন কোনোদিন সত্যি হবে কি হবে না, তো সেই জন্য আমি যেন আমার সব মানে শখটা একটু পূর্ণ করে নিলাম, সেরকম আমি নিজেকে মনে করি যে হ্যাঁ, জীবনে যদি চাকরি বাকরি নাও হয়, মানে টিচার হতে নাও পারি, কিন্তু এই যে আমি কদিন ওদেরকে পড়িয়ে দিলাম, এটাই যেন আমার স্বাদ মিটে গেছে এরকম। আর ওদের সঙ্গে তো দেখা করতে ইচ্ছে করবেই, বলেছি যে ওদেরকে ফোন নাম্বার দিয়েছি যে মন খারাপ হলে আমাকে কল করো, তো এরকম বলেছি। অনেকে বলছে ম্যাম টিউশন পড়াবেন, বলছি না বাবু, আমার আমি কিছুদিন এখন অন্য আর একটা জিনিস শুরু করব, পড়াশোনার দিকেই থাকবো, তো ওটা যদি শেষ হয়, যদি সময় হয় তোমাদের পড়াবো। আর ওদের রিকোয়েস্ট ছিল ম্যাম খুলে দেখতে হবে, তো দেখো গিফটগুলো খুলে, এটার মধ্যে একটা হার, ওটার মধ্যে একটা কানের দুল, বলেছি হ্যাঁ বাবু পরবো। আর পেন দিয়েছে, দেখো ওই ফুলের তোড়াটা না হাতে তৈরি করে দিয়েছে। আর এই দেখো ফাইভের বাচ্চাগুলো এসে খাতা পেন নিয়ে, মানে বাইরে না স্যার, স্কুলের স্যার ম্যাম দাঁড়িয়েছিলেন, ওদেরকে সামলাতে পারেনি, আর আমাদের রুমে ঢুকতে বারণও করেছিল যে আমাদেরকে বিরক্ত করবে, কিন্তু আমরা লাস্টে বারণ করিনি। মানে রং, মানে ওরা আমাদেরকে এত করে রং মাখিয়েছিল না, ছোটো ছোটো বাচ্চারা, ওরা যে কি আনন্দ পেয়েছিল সেদিন। আর এই যে মনে হচ্ছিল মানে স্কুলটা সত্যি আমাদের মানে ফ্যামিলির একটা ইয়ে হয়ে গেছে এরকম, আমরাও একটা ফ্যামিলি হয়ে গেছি ওখানে স্যার ম্যাম সবাই মিলে। তো আমরা আঠেরো থেকে বাইশ জনের একটা গ্রুপ ছিলাম আমরা টোটাল ছেলে মেয়ে মিলে। তো সবাই খুব ভালো, সবাই আমরা মিলেমিশে থেকেছি। আর আমাদের এখানে জানো মানে আন্দামান থেকেও এসছিলো, মানে এখানে বিএড করতে এসছে ওরা চারজনা, ওরাও খুব ভালো। তারপরে এই যে সব আবার খাওয়া খাইয়ের পর্ব, বাচ্চারাও ওরকম দিয়ে যাচ্ছে, এবার আমরাও দিয়েছিলাম। এবার ক্লাসের ভিডিও তো মানে ফোন অ্যালাউ নেই, আমরা ফোনটা নিয়ে যাইনি, তো ওদের জন্য পেন, তারপরে চকলেট এসব দিয়েছিলাম। আর তোমাদের স্কুলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। স্কুলটা কিন্তু খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সত্যি স্কুলে প্রচুর স্টুডেন্ট।
প্রায় তোমার সতেরোশোর কাছাকাছি এরকম স্টুডেন্ট। তো খেলার বড় একটা মাঠও আছে, আর এই যে বকুল ফুলের গাছ আছে মাঠের মধ্যে, একটা বেশ শান্তিনিকেতন শান্তিনিকেতন ব্যাপার ছিল স্কুলটাতে। এই যে তিনতলা স্কুলটা, তো মানে আমাদের যে এত সুন্দর কেটেছে, ভালো মন্দ মিশে, কি বলতো, এই যে সংসার সামলে আবার যেতাম তো মানে মাঝে মধ্যে গিয়ে হাঁপিয়ে উঠতাম, আবার এসে রান্না বাড়া। আর তো তোমরা জানো মানে যারা বিএড করেছো কি যারা টিচার, যে বিএড করতে মানে কত লেখালেখি, এলডি চার্ট, মানে লাস্টের যে আমাদের অবস্থা যে কি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ যাকে খুব সেজে গুজে আছে, তো হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ও কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আর মানে স্টুডেন্টদের রিকোয়েস্টে ও এত সুন্দর সেজে গুজে এসেছিলো, আর ওকে নিয়ে আমরা খুব টানাটানি করছিলাম সেলফি তোলার জন্য। যাই হোক, তোমাদের দাদাভাই আমার বাড়ি নিয়ে এসছে, এসে এবার ওকে আমি গিফটগুলো খুলে খুলে দেখাচ্ছিলাম যে বাচ্চারা আমাকে কী গিফট দিয়েছে। আর যাওয়ার সময় তো ওদের জন্য আমি গিফট নিয়েও গেছিলাম। এই যে সব থেকে আমার প্রিয় মানে এই ফুলের তোড়াটা আমার খুব পছন্দ হয়েছিল, যে ওটা আমি আমার ভাবছি যে ড্রেসিং টেবিলের যে শোকেস আছে রেখে দেবো। পেন দিয়েছে ফাইভের বাচ্চা, তারপরে সেভেনের বাচ্চা মেয়েটা দিয়েছে একটা পেন, তারপরে এই যে এইটের মেয়েরা দিয়েছে আমাকে এই কার্ডটা, আরও কত কী যে দিয়েছে, আর অনেক ড্রয়িং দিয়েছে ওরা। তো নেক্সট আর একটা ব্লগে ওই ড্রয়িং, তারপরে ওদের অনেক লেখা চিঠি, তারপরে তোমার অনেক কিছু কবিতা, সব তোমাদেরকে আমি একদিন শেয়ার করব। আমি সব জমিয়ে রেখে দিয়েছি, ছোটো ছোটো বাচ্চাদের হাতের লেখা। আর এই যে দেখো আবার স্টোন দিয়ে পুঁতি দিয়ে ওরা P, Priyanka ma'am Priyanka ma'am করতো, আর আবার পি লিখে দিয়েছে। দেখো আরও যে ব্যাগের মধ্যে কত কিছু ছিল ওদের জন্য, ওদের দেওয়া চুলের গার্ডার ক্লিপ পর্যন্ত ওরা দিয়েছিল। সত্যি নিষ্পাপ মনের এই যে ভালোবাসা, এই পাওনাটাই আমি মনে করি সব। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আশা করি। খুব তাড়াতাড়ি নতুন আর একটা ব্লগ আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।